আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা বিল্ডিংয়ের ডিজাইন করতে চাচ্ছেন এবং বেলকনি চারা ডিজাইন করতে চাচ্ছেন এবং পিলার ডিজাইন করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। দেখুন, আপনারা যখন একটি বাড়ি করতে চান এবং একটা বাড়ি করে ফেলেন, ওই সময় একাধিক ভুল করে থাকেন। আপনারা যদি এই কাজগুলো দেখেন এবং আপনারা বিস্তারিত কাজের বিষয়ে যদি অভিজ্ঞতা আপনারা অর্জন করেন, সেক্ষেত্রে আপনাদের যে কোনো কাজ করা অনেক সহজ হয়ে যাবে। এই জন্য অনেক সময় আমি বলে থাকি যে আপনারা যখন একটা কাজ করতে যাবেন, অবশ্যই সেই কাজটার বিষয়ে আপনারা জানবেন, তারপর আপনারা আগে করবেন। কারণ আপনারা না জানা ক্ষেত্রে করেন, এখানে অনেক সময় ঢালাই করতে ভুল হয়। পিলার পিলার যখন কতটুকু মোটা করবেন, চিকন করবেন কি মোটা করবেন, কীভাবে করলে ভালো হয়, আপনারা যদি এই বিষয়গুলো আগে অবগত থাকেন তাহলে আপনাদের জন্য করাটা অনেক সহজ হয়ে যাবে। দেখুন, এই কাজগুলো আমরা সম্পূর্ণ সিমেন্ট বালু সিমেন্ট ও বালু দিয়ে কিন্তু করে থাকি। অনেকে জিজ্ঞাসা করে থাকেন আপনারা কীভাবে করে থাকেন, বাজার থেকে কিনে এসে লাগান কিনা। দেখুন, আমরা কোনো কাজই বাজার থেকে কিনে এসে লাগাই না, আমরা সম্পূর্ণ হাতের দ্বারা কাজগুলো করে থাকি এবং আমরা এই কাজগুলো একাধিক মডেলে করে থাকি। শুধু এই মডেল না, আপনারা চাইলে অনেকে জিজ্ঞাসা করে থাকেন আপনারা কি এই মডেলে কাজ করে থাকেন, অন্য কোনো মডেলে করেন না। দেখুন, আপনাদেরকে একাধিক ভিডিওতে আমরা বলেছি যে আমরা একাধিক মডেলের ডিজাইন করে থাকি, আপনারা চাইলে যে কোনো মডেলে কাজ করতে পারেন। যদি বা আপনারা এই কাজগুলো করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বারটা থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের টিম ধারাবাহিকতার সাথে কাজগুলো করে যাচ্ছে। অবশ্যই আমাদের টিমের কাজগুলো কেমন ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্টের মধ্যে আপনারা জানাবেন। এবং আমরা যখন যে কাজটা করি না কেন সেটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি এবং সেই কাজের বিস্তারিত আপনাদেরকে জানিয়ে থাকি। তারপরে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।